নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল Better Begining by প্রিয়াঙ্কায় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব প্রতিটি বাঙালির খুব পছন্দের একটা রেসিপি, যেটা থাকলে দুপুরে ভাতের পাতে আর সেরকম কিছুই লাগে না, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো চলো খুব সহজে এবং খুব ঘরোয়া উপায়ে কিভাবে এই চচ্চড়িটা রান্না করা হয় আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই সেই ভিডিওটা। প্রথমেই আমি শাকটা কেটে নিচ্ছি। শাকের পাতাগুলো আগে ডাঁটা থেকে ছাড়িয়ে ভালো করে দেখে নিয়ে কুচো কুচো করে আমি কেটে নিলাম। অবশ্যই দেখে নিতে হবে পাতার মধ্যে যেন কোনো পোকা বা নোংরা অংশ না থাকে, তাহলে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে। তারপরে এই ডাঁটাগুলোকে আমি বটির সাহায্যে কেটে কেটে গায়ের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি এবং তারপরে ডাঁটাগুলোকে আমি দুভাগ করে দিচ্ছি, তাতে সেদ্ধ হয় তাড়াতাড়ি। এরপর চলো চিংড়ি মাছগুলো বেছে নেওয়া যাক। প্রথমেই চিংড়ি মাছের খোসা, মাথার অংশ এবং লেজের দিকের অংশগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। তারপরে চিংড়ি মাছের পিঠের দিকে একটা কালো ময়লা মতো অংশ থাকে, সেটাকেও আমি আঙুলের সাহায্যে নখ দিয়ে টেনে বার করে অংশটাকে অবশ্যই ফেলে দিতে হবে। খুব ছোট চিংড়ি হলে কিন্তু সেই অংশটা সবসময় ফেলা যায় না, কিন্তু আমার চিংড়ি মাছগুলো যেহেতু একটু বড় ছিল অবশ্যই তাই জন্য ভেতরের ওই কালো ময়লা অংশটাকে ফেলে দিতে হবে, কারণ ওটা কিন্তু শরীরের জন্য একদমই ভালো নয়। তো চলো চিংড়ি মাছটা বেছে নেওয়া হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে খুব হালকা করে ওই 1 মিনিট টাইমের জন্য ভেজে নেব। তো আমার এই তেলে চিংড়ি মাছটা ভেজে আমার চিংড়ি মাছটাকে তোলাও হয়ে গেছে। তারপরে সেই চিংড়ি মাছ ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। 5 ফোড়ন শুকনো লঙ্কাটা একটু 30 সেকেন্ড ভাজা ভাজা করার পরে যেই 5 ফোড়নের একটা মিষ্টি গন্ধ ছাড়বে, তখন এবার আমি এক এক করে সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিয়েছি কুমড়ো। কুমড়োগুলো একটু 1 মিনিট নাড়াচাড়া করার পরে তেলের মধ্যে তারপরে দিয়ে রাখছি ডুমো ডুমো করে কাটা আলু। আমি কিন্তু খুব একটা সবজি কিছু ব্যবহার করিনি, আলু, কুমড়ো আর বেগুনই শুধু ব্যবহার করেছি। আপনারা চাইলে এর সাথে শিম বা পটল, মূলো এগুলো ব্যবহার করতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা অবশ্যই বুঝে দেবেন, যেহেতু শুকনো লঙ্কা দেওয়া হয়েছে তাই কাঁচা লঙ্কা যদি আপনারা স্কিপ করতে চান অবশ্যই স্কিপ করতে পারেন। এবার এগুলোকে একটু ভালো করে কড়াইতে নেড়েচেড়ে ভাজা ভাজা করব। দেখুন এবার সুন্দর ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম একটু চিনি। শাক বা এই জাতীয় কোনো রান্নায় একটু চিনি দিলে এই তরকারির টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়, তাই অবশ্যই কিন্তু দুদানা চিনি দিতে ভুলবেন না। আর তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
নুনটা কিন্তু আপনারা পরিমাণ বুঝে দেবেন, কারণ এখন সবজিতে সবটা নুন দেবেন না। শাক দেওয়ার পরে বাকি নুনটা দিলে কিন্তু শাকটা তাড়াতাড়ি মজবে। এবার নুন দেওয়ার পরে আমি সবজিগুলো দেখলাম অনেকটাই সুসিদ্ধ হয়ে এসছে, তখন আমি তার সাথে মিশিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো আগে থেকে দিলে একদম গলে যায় শাকের মধ্যে, তাই জন্য বেগুনগুলো আমি একদম সর্বশেষ এর সাথে যোগ করছি। আর এদিকে দেখুন আমার শাকটাও একদম কেটে বেছে ভালো করে ঝুড়িতে ধুয়ে আমি জল ঝারিয়ে রেখেছি। জলটা যতটা পারবেন একটু ঝুড়িতে ঝেড়েই নেবেন, নাহলে শাকটা কড়াইতে তোলার পরে অনেকটা জল বেরিয়ে যাবে আর তখন ঠিক মজতে অনেকটা টাইম লাগবে। তো আপনারা যতটা সম্ভব পারবেন আগেই শাকটাকে জল ঝরিয়ে নিতে। এরপর এইগুলো সব ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এবার দিয়ে দিচ্ছি মশলাপাতিগুলো। প্রথমেই দিয়ে দিলাম আদা জিরে বাটা। আমি যদি মাছের মাথা দিয়ে এই চচ্চড়িটি করতাম তাহলে সেখানে আমি ইউজ করতাম আদা রসুন বাটা, কিন্তু যেহেতু এখানে মাছের মুড়ো নেই তাই জন্য আমি ইউজ করেছি আদা জিরে বাটা। এতে কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই ভ্যারি করে, এটাতে আদা জিরে বাটাটা দিলেই কিন্তু স্বাদটা বেশি সুন্দর হয়। তো চলুন এবার মশলাটা ভালো করে নেড়ে নেওয়ার পরে এবার দিয়ে দেবো রেগুলারের মশলাগুলো। এই যে রেগুলারের মশলার মধ্যে হলুদ, লঙ্কা, অল্প একটু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এই ধনে আর জিরে গুঁড়োটা কিন্তু আমার ঘরে তৈরি করা। এই ঘরে তৈরি করা ধনে জিরে গুঁড়োটা সব কিছুতে ইউজ করলে খাবারের স্বাদ কিন্তু অনেক সুন্দর হয় কেনা গুঁড়ো মশলার থেকে। তো যাই হোক, এবার সেই মশলাগুলোকে আমি ভালো করে এই সবজিগুলোর সাথে নাড়িয়ে নেওয়ার পরে দেখব যখন একদম আদা এবং মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে গেছে, তখন এবার আমি আস্তে আস্তে শাকটা এর সাথে অ্যাড করে দেবো। এই যে দেখুন একদম ভালোভাবে মশলাগুলোর সাথে সবজিগুলো সব মিশে গেছে। এবার আমি ধীরে ধীরে ঝুড়ি থেকে শাকটা নিয়ে কড়াইয়ের মধ্যে দিচ্ছি। শাকটা যেহেতু এখন ফুলে আছে তাই জন্য কড়াইটা আমার অনেকটাই ভর্তি হয়ে আছে, তাই পুরো শাকটা আমি দেবো না। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে 2 মিনিট করার পরেই দেখব শাকটা অনেকটা ছোট হয়ে গেছে। তখন আমি আবার বাকি শাকটা দেবো, কারণ একবারে দিলে আমি একদমই নাড়াচাড়া করতে পারবো না। আর তাই জন্য আমি প্রথমে একটু নাড়িয়ে নুন দিয়ে নাড়িয়ে নিচ্ছি। নুন দিলেই শাকটা সঙ্গে সঙ্গে মজে যায়, মজে অনেকটা ছোট হয়ে যায়, তাই জন্য কোনো কিছু ব্যাপার নয়, একটু জায়গাটা ছোট হলেও আমি একটু নাড়িয়ে একটু চাপা দিয়ে রেখে দেওয়ার একটু পরেই দেখবো যে অনেকটাই জিনিসটা মজে এসছে। এই দেখুন, তারপরে আমি বাকি শাকের অংশটা দিয়েও আবার চাপা দিয়ে রেখেছিলাম 2 মিনিট। এবার দেখুন শাকটা মজে অনেকটাই ছোট হয়ে গেছে।
এইবার আমি ভালো করে সবজি আর মশলাগুলোর সাথে শাকটাকে নাড়াচাড়া করে দিয়ে আবার কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, যতক্ষণ না অবধি এই শাকের সবুজ ভাবটা চলে যায়। শাকের সবুজ ভাবটা চলে গেলেই ভাববেন শাকটা অনেকটাই মজে এসছে। এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। এই যে দেখুন, এবার আমি একটু কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমের দিকে করে দেবো, নইলে কিন্তু তলা ধরে যেতে পারে। এই দেখুন, চাপা খোলার পরে দেখুন শাকটা কিন্তু একদম সুন্দরভাবে মজে গেছে আর আমার সবজিগুলো একদম ওয়েল কুকড হয়ে গেছে। তো কিন্তু ডাঁটাগুলো যেহেতু একটু শক্ত আছে, তাই জন্য আমাদের অবশ্যই একটু জল অ্যাড করতে হবে। আমি এর মধ্যে চিংড়ি মাছগুলোও একবার দিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আর এই যে ডাঁটাগুলো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি একটু খুন্তি দিয়ে দেখে নিলাম যে ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম 5 মিনিট মতো জলে ফুটলেই ডাঁটাগুলো একবারে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন একদম নরমই হয়ে গেছে, তাও একটু যাতে চিবিয়ে খেতে সুবিধা হয় তাই জন্য আমি আরও 5 মিনিট এই জলটার মধ্যে পুরো জিনিসটাকে একদম সেদ্ধ হতে দেবো। তো এই যে জল দিয়ে আমি ভালো করে এবার আবার চাপা দিয়ে এটাকে হতে দেবো 5 মিনিট। জল দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, আবার যেই ফুটে উঠলো আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এবার আমি চাপা দিয়ে আবার 5 মিনিট মতন ওয়েট করব। তো চলুন আমরা একটুখানি চাপা দিয়ে 5 মিনিট ওয়েট করে তারপরে আবার ঢাকনা খুলতে এই দেখুন জলটা একদম মজে গেছে আর শাকটাও একদম শুকিয়ে সব সবজিগুলো একদম সুসিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও নরম হয়ে গেছে। মানে আমাদের পুঁই শাক একদম রেডি। আর এটা অবশ্যই খেয়াল রাখবেন যেন একদম জল না থাকে, জল থাকলে কিন্তু জিনিসটা খেতে জলসা লাগবে। আপনারা এই সময় ফ্লেমটা হাই ফ্লেমে রেখে ভালো করে জলটাকে শুকিয়ে নেবেন যাতে তরকারির টেস্টটা ভালো হয়। এই দেখুন আমাদের পুঁই শাকের চচ্চড়ি একদম রেডি। তো চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আমার এই রেসিপি ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।